Sukanta মজুমদারকে আটক করা হয় প্রিজন ভ্যানে। Sukanta Majumdar এই মুহূর্তে কি এর আগে সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারিকেড ভাঙার চেষ্টা bjp কর্মী সমর্থকদের, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা পরেই পুলিশ তাড়া করে bjp কর্মী সমর্থকদের এবং তারপরে তাদেরকে একে একে আটক করা হয়। পুলিশ ও bjp কর্মীদের ধস্তাধস্তি হয় ব্যাপক। সুকান্ত সহ আটক bjp নেতারা গড়িয়াহাটের থেকে গড়িয়াহাটেই আটকে দেয় পুলিশ bjp-র এই অভিযান। কসবা থানা অভিযান ছিল bjp কর্মী সমর্থকদের। Sukanta Majumdar সেখানে উপস্থিত ছিলেন, ক্ষোভ উগড়ে দেন, পুলিশের সঙ্গে বচসা হয়। তারপরে দেখুন সুকান্ত মজুমদারকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, কারণ পুলিশ বলছে এই জমায়েত বেআইনি। যদিও Sukanta Majumdar তৃণমূলকে আক্রমণ করেন গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়ে, পুলিশের সঙ্গে তর্ক বিতর্কও হয়।
আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করতে? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু বিরোধীদের স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথা থেকে? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না। লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, আরজি করে ঘটলো, এখানে ঘটলো, আর আমরা আন্দোলন করলে দোষ। একজন বাচ্চা মেয়েকে, একটি বাচ্চা মেয়েকে, একটি কলেজ ছাত্রীকে এডুকেশনাল ইনস্টিটিউটের উপরে অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, পদের লোভ দেখিয়ে তাকে চেষ্টা করা হলো ধর্ষণ করা, যখন সে লোভে রাজি হয়নি তাকে ধর্ষণ করা হলো।
সুকান্ত,
প্রথমে শারীরিক সম্পর্ক স্থাপনের, আপনি যদি বয়ান দেখেন মেয়েটির, পদের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের তাকে অফার দেওয়া হয়েছিল। এরা মানুষ না পশু? তৃণমূল কংগ্রেসের পশু এরা, পোষা পশু তৃণমূল কংগ্রেসের।
গত বছর আরজি করে মেডিকেল পড়ুয়ার ধর্ষণ খুন, এবার দক্ষিণ কলকাতার law college এ গণধর্ষণের অভিযোগ। তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যোগাযোগ। এই নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম। kolkata police এর থেকে রিপোর্ট চেয়েছে জাতীয় মহিলা কমিশন।
রাস্তায় বিক্ষোভ, থানার সামনে ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে বচসা। শুক্রবার বিকেলে কসবায় ধুন্ধুমার। এই অশান্তির পিছনে রয়েছে গণধর্ষণের অভিযোগ, ফার্স্ট ইয়ারের ছাত্রীর অভিযোগ।